ফোন করছে। হ্যাঁ বলো প্রিয়া।
এই শোনো না, আমি মনে হয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তোমার সাথে জাস্ট দুদিন আগে পরিচয় হলো, আমি এখনো টাচই করলাম না, তাতে কি করে প্রেগনেন্ট হলা?
সবাই একই কথা বলতেছে, ভাল লাগে না।
সবাই মানে?
না সবাই না, শুধু তুমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় বন্ধুরা, আজকেও আরেকটা বিনোদন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে বাপ আর ছেলের মধ্যে কথোপকথন। এত হাসি, এত হাসি, এত বিনোদন যা বলার মতো না। আপনারা শুধু দেখেন আর মজা পাবেন। শুধু দেখেন ভিডিওটা, কত মজা। আমিও দেখবো, আপনারাও দেখবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই ভাই বাবা ফোন করছে। হ্যাঁ বাবা বলো।
হ্যালো, এই কোথায় রে তুই?
বাবা আমি তো একটু হোস্টেলে ঘুমাবো গো, কালকে সারা রাত পড়াশোনা করছি।
খবর পেলাম তুই হোস্টেলে নাই। এই ভিডিও কল করতো।
Video call?
হ্যাঁ দেখি কই।
এই যে বাবা।
এবার দেখেন ভাই লজিকটা কেমন খাটায়।
এই যে বাবা আমি হোস্টেলে শুয়ে আছি গো, মানে প্রচুর মাথা ব্যথা করতেছে, কালকে সারা রাত পড়াশোনা করছি তো, তাই বালিশ মাথায় দিয়ে একটু ঘুমাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বেটা, ঘুমা।
টাটা বাবা, লাভ you.
अबे साले, तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल गया।
আমার সন্দেহ লাগতেছে, দেখি বেটা কোথায়।
আরে ওর টিকে কোন দেয় না রে, তুই যে অঙ্কুর থাকি হলো।
বাবা চাপরে ভাই, আমার বাবাকে তো চিনিস না। আর একটা লোক ফোন করে, গার্লফ্রেন্ড ফোন করছে। হ্যাঁ বলো প্রিয়া।
এই শোনো না, আমি
একটু মনে করে দেখেন কত বিনোদন ভিডিও।
তোমার সাথে জাস্ট দুদিন আগে পরিচয় হলো, আমি এখনো টাচই করলাম না, তাতে কি করে প্রেগনেন্ট হলা?
সবাই একই কথা বলতেছে, ভাল লাগে না।
প্রেগনেন্ট?
সবাই মানে?
না সবাই না, শুধু তুমি।
ও না,
ওই একটা না, আরো চার পাঁচটা আছে।
কথা কিন্তু ওটাই, কিন্তু এটা কারো জানা যাবে না ভাই, তাহলে কিন্তু সব।
বাবা, বাবা এখানে কি করে? বাবা কি করে খবর পেলো আমি এখানে? এই ভগবান।
কি খবর?
বাবা ভালো বন্ধু, বাবা ভালো বন্ধু হয় আমার।
ও তোর বন্ধু? তুই না বললি হোস্টেলে আছিস?
ও বাবা সরি বাবা, ভালো বন্ধু হয় বাবা আমার, সরি।
কে রে ওটা?
আচ্ছা ওরা তোর বন্ধু হয়, তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা, আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু।
না।
আরে আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারতে চাই।
না বাবা, এই কাজ করা যাবে না বাবা, বাবা বাড়ি যাও, এই কাজ করা যাবে না।
এই চল। হাই হ্যালো, কেমন আছো?
কে ভাই এটা?
আরে বল আমি কে?
আমার বন্ধু হয় রে।
বন্ধু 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 ফুটকে মারে দেখিয়ে।
কি বন্ধু খাও তো?
হ্যাঁ খাই খাই।
आज अभी अभी ए रहा नहीं जाता।
এটা কি মদ গো এটা?
ও এটা নাম্বার ওয়ান লাক্সারি।
ও এটা তো আমারও প্রিয়।
তাই?
হ্যাঁ। তোমরা এটা কি প্রতিদিন খাও নাকি?
হ্যাঁ, এটা আমরা তো প্রতিদিন খাই, তিন চার বেলা করে খাই। বাড়ির থেকে টাকা দেয়, আমরা এখানে হোস্টেলে খুব মজা করি।
তাই রে বন্ধু, প্রতিদিন মদ খাও?
বন্ধু তোমার বন্ধু তো আরো বেশি খায়, বাংলাও খায় লাল না পাইলে। আমরা তো লাল ছাড়া খাই না, মেয়েরা বাংলাও খায়।
তাই রে বন্ধু, তুমি বাংলাও খাও?
নে বন্ধু নে। ধর। কি হলো?
আরে বন্ধু, ও তো কড়া ছাড়া খায় না।
ওহো, এই দিচ্ছে না।
ও নাইস।
নে বন্ধু।
আরে নে না।
বন্ধু শোন, এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো।
ও তাই, তোমরা টাকা নিয়ে পার্টি করো, হোস্টেলে ফি দাও না?
এই আমরা ঘন্টা দেই, আমরা পার্টি করি, এনজয় করি, ফুর্তি করি।
আরে
দেই দেই দেই,
দাও।
আরে মার না রে, নাটক করার কি আছে, বন্ধু তো।
আমি তো মদ খাই না ভাই।
আচ্ছা এত নাটকের কি আছে, বন্ধু তো, চিল। হ্যাঁ আরে বন্ধু, দারু নয় মোটে দিত, টুক করে তুই খেয়ে নে তো।
আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো, তোকে এই জন্য হোস্টেলে পাঠাইছি।
বাবা আমার কোনো দোষ নেই বাবা।
বাবা? তোর বাবা?
টুক করে তুই খেয়ে নে তো, টুক করে তুই খেয়ে নে তো, খেয়ে নে তো।
বাবা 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 আমি আমি কিছু করি নাই বাবা, আমাকে কিছু করি বাবা, বাবা বাবা কিছু করি নাই বাবা, বাবা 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 আমি কিছু করি বাবা, বাবা মা মা কালী আমি কিছু করি নাই বাবা, বাবা।
দাঁড়াও, তুই কিছু করি নাই, তোকে নদীতে ভাসাই দেবো। কিছু করি নাই মানে?
প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? প্রিয় বন্ধুরা, এই ভিডিও দ্বারা এটাই বোঝা গেল যে আমরা আমাদের অনেক ছেলে মেয়েকে আমরা বাইরে পড়তে দিই, কিন্তু বাইরে পড়ে তারা কি করে, তারা কি করতেছে, এত টাকা দিই, তারা টাকা দিয়ে কি করে, এই জিনিসটা আমরা জানি না। এই জন্য কারো যদি ছেলে মেয়েকে বাইরে পড়তে দিই আমরা, তাহলে অবশ্যই ছেলে মেয়ের খোঁজ রাখবো, যাবো কি করে, আমার ছেলে আমার মেয়ে কি করে, ওই দিকে যে আমরা খোঁজ খবর রাখবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও কি রিলেটেড ভিডিও চান আমরা আপনারা কমেন্টে জানাবেন, আমি ওই রিলেটেড ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।